বাটারফ্লাই ইফেক্টটা কি? এটা সম্ভবত এখন একটা দুর্দান্ত কেস স্টাডি হয়ে গেল। মুস্তাফিজকে ওই যে কেকেআর নিলামে কিনছিল, দেখেন ওই একটা সাধারণ ঘটনা, কেকেআর কয়েকটা দলের সঙ্গে ফাইট করে 9.2 কোটি রুপিতে মুস্তাফিজকে কিনলো। সেই বাটারফ্লাই ইফেক্টে আজকে আইসিসি ভাঙনের মুখে পড়ে গেছে। আইসিসি ভাঙনের মুখে পড়ে গেছে। কথাটা আপনাদের কাছে আজকে রাতেও শুনলে হয়তো একটু বিস্ময়কর মনে হবে, কিন্তু এখন পরিস্থিতি যেখানে গিয়ে ঠেকছে সেখানে হয় ব্যাপারটা সর্বসম্মতিক্রমে একটা সমঝোতায় পৌঁছাতে হবে, নতুবা আইসিসির ভাঙন আর ঠেকানো যাবে না। এই ভাঙন এই ভেতরে ভেতরে চলতেছে বহুদিন ধরে, বহুদিন ধরে। যখন বিগ থ্রির প্রস্তাব টেবিলে উঠছিল তখন থেকেই আইসিসি আসলে ভেঙে আসে। এখন সেই ভাঙনটা আমরা দেখতে পাচ্ছি। কেন দেখতে পাচ্ছি? ভাঙনটাকে আসলেই ভাঙন অবশ্যম্ভাবী? সেই জিনিসটা আমি আজকে একটু আলোচনা করব। না, ভাঙনটা অবশ্যম্ভাবী না, কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বা আইসিসি যে অবস্থান নিতে যাচ্ছে, এটা যদি সত্যিই নেয় তাহলে ভাঙন ঠেকানো যাবে না। তবে দুটো প্রেশার গ্রুপ আছে, সেই প্রেশার গ্রুপ দুটো নিয়ে আলোচনা করব। একটা প্রেশার গ্রুপ হচ্ছে ওই স্টার ডিজনি হটস্টার এই গ্রুপটা, আর একটা প্রেশার গ্রুপ হচ্ছে ডাব্লিউসিএ, ক্রিকেটারদের যে ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন। এই দুটো প্রেশার গ্রুপ কিভাবে সিচুয়েশন হ্যান্ডেল করে তার উপর নির্ভর করতেছে আইসিসি ভাঙবে কিনা। আইসিসি যদি না ভাঙাইতে হয় তাহলে সবাইকে আপোষ করতে হবে, সবাইকে এক পা করে পেছনে যেতে হবে। সেটা কি হবে সেটাও একটু আলোচনা করি। দেখেন, পাকিস্তান ক্রিকেট বোর্ড বা পাকিস্তান সরকার যখন সিদ্ধান্ত নিল যে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা খেলবেন না, তারা বাংলাদেশের সঙ্গে সংহতি জানায় বা বাংলাদেশের প্রতি যে অবিচার হয়েছে সেটার প্রতিবাদ করে তারা ইন্ডিয়ার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটা খেলবে না। এই সিদ্ধান্ত জানানো যখন হয়েছে তখন কিন্তু বেশিরভাগ লোক একটু মোটা মাথা আচরণ করছেন, এখনো করতেছেন যে পাকিস্তানের এই ঘোষণাটা একটু হাসির ব্যাপার। এটা যে কত বড় একটা ঘটনা, এটা যে ওই বাটারফ্লাই এফেক্টের একটা চূড়ান্ত ধাপ, সেই জিনিসটা বেশিরভাগ লোক এখনো সম্ভবত বুঝতেছেন না। বুঝতেছেন না বলেই সুনীল গাভাস্কারের মতো লোকও রীতিমতো উপদেশ দিচ্ছেন আইসিসি কে যে কঠোর ব্যবস্থা নেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন। ইভেন ইংল্যান্ডের নাসির হোসেন নাকি যেন অনেকেই বলতেছে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য। দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিলে কি হবে সেটা একটু বলি। দৃষ্টান্তমূলক ব্যবস্থাটা কি আগে তো সেটা বুঝতে হবে। এখন দৃষ্টান্তমূলক ব্যবস্থার কতগুলো জিনিস রিউমার বাজারে আছে, মূলত ইন্ডিয়ান মিডিয়াতে এগুলো আসতেছে যে আইসিসি এখন কি কি অ্যাক্ট করতে পারে। আইসিসি একটা জরুরি মিটিং ডাকছে, সে মিটিংটা আজকে রাতে ডাকা হবে অ্যাকচুয়ালি, কারণ আইসিসি এখনো ডাকতে পারতেছে না কেন? পাকিস্তানের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি জিনিসটা জানানো হয় নাই যে তারা ওই ম্যাচটা খেলবে না। পাকিস্তান ক্রিকেট বোর্ডের একটা টুইট করা হয়েছে, এখন টুইটটা তো অফিসিয়ালি নেওয়া যাবে না, মেইল আসতে হবে বা চিঠি আসতে হবে। যতদূর জানা যাচ্ছে যে এই আজকে রাতেই পাকিস্তান ক্রিকেট বোর্ড এটা মেইল করে জানাবে যে আমরা ম্যাচটা খেলবো না। সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে অলরেডি আইসিসির প্রস্তুতি আছে যে আইসিসি একটা জরুরি সভা ডাকবে, সে সভায় বাংলাদেশ পাকিস্তান তারাও পার্ট থাকবে।
এখন এই জরুরি সভার সিদ্ধান্ত তো আসলে আইসিসি বা বিসিসিআই যা চায় সেটাই জরুরি সভায় পাশ হবে। এটা তো আর গণতান্ত্রিক কোনো ব্যবস্থা ওখানে চালু নাই, চালু নাই বললেই তো পরিস্থিতি আজকে এখানে। এখন আইসিসি বা বিসিসিআই কি করতে পারে সেটা ইন্ডিয়ান মিডিয়াতে আসতেছে এরকম। প্রথমত পাকিস্তানকে একটা বিশাল অঙ্কের জরিমানা করা। সেটা কিরকম? সেটা হচ্ছে যে একটা হিসাব করা হবে যে পাকিস্তান ইন্ডিয়া ম্যাচটা না হয় আইসিসি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কত টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে এখান থেকে, এবং এটা কনসিকুয়েন্স মানি কত। এটা তো এখানেই শেষ হবে না, এটা ব্র্যান্ড ভ্যালু কমলে আগামী সাইকেলে আইসিসির যে টিভি সত্ত্ব বিক্রি, এটাতেও প্রভাব পড়বে। এখন এই টাকাটা পাকিস্তানকে জরিমানা করে দেওয়া হবে, যত টাকা টোটাল লস। এটা খুবই আজগুবি একটা আইডিয়া, খুবই আজগুবি একটা আইডিয়া, কারণ এটা হিসাব করতে বসলে আপনি দেখবেন কয়েক বিলিয়ন ডলার হয়ে গেছে। কারণ এটা তো শুধু বিশ্বকাপের ব্যাপার না, ওই যে বললাম নেক্সট সাইকেলে টিভি সত্ত্বের ভ্যালুয়েশন কমবে, অমুক তমুক সবকিছু মিলাইলে দেখবেন কয়েক বিলিয়ন ডলার হয়ে গেছে। ৬,০০০ কোটি টাকা শুধু ওই ম্যাচটাই লস হবে, ৬,০০০ কোটি টাকা। ফলে আপনি পুরো লসটা চিন্তা করেন, কনসিকুয়েন্স লসটা চিন্তা করেন। এটা পুরোটা পাকিস্তানকে জরিমানা করা হলে পাকিস্তান এমনিতেই থাকবে না এখানে। পাকিস্তানে এত টাকা পিসিবি দেওয়ারই সামর্থ্য নাই। এগুলা নীতি নৈতিকতার কথা বাদ দেন, প্রতিবাদের কথা বাদ দেন, পাকিস্তান ক্রিকেট বোর্ড এত টাকা দিবে কোত্থেকে? এটা হচ্ছে প্রথম আলাপ। ফলে এই শাস্তি দিয়ে কোনো লাভ নাই। এই শাস্তি দিলে এমনিতেই পরের যেগুলো করার কথা সেগুলো এমনিতেই এক্সিকিউট হয়ে যাবে। তাহলে অর্থনৈতিক জরিমানা ছাড়া আর কি করতে পারে আইসিসি? এখানে দুটো প্রস্তাব সিমultaneously আসছে। একটা হচ্ছে যে পাকিস্তানকে এই বিশ্বকাপে নিষিদ্ধ করা, বিশ্বকাপ থেকে বহিষ্কার করা, এবং পাকিস্তান ও পিএসএল এর উপরে একটা সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া। পাকিস্তান ক্রিকেট বোর্ড আগামী এতদিন পর্যন্ত দ্বিপাক্ষিক সিরিজ খেলতে পারবে না, পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে কোনো বোর্ড রিলেশন রাখবে না, এবং পিএসএল এ আগামী 2 সিজন হয়তো কোনো বিদেশি খেললে তার উপরে নিষেধাজ্ঞা আসবে। This is the point, this is the point. এই তিনটার ভিতরেই কোথাও না কোথাও আইসিসি কে থাকতে হবে। যদি আইসিসি এখন ওই যে ইন্ডিয়ান যে জোশ, ওই জোশের পথে হাঁটতে চায়, সমাধান না করে এই বাংলাদেশের ইস্যুটার মতো এটাকেও যদি গায়ের জোরে সমাধান করতে চায়, তাহলে তো এই তিনটাই ঘুরে ফিরে, অর্থনৈতিক জরিমানা, বহিষ্কার, নিষেধাজ্ঞা। এর বাইরে তো কিছু করা নাই। আপনি তো ধরে পিটাইতে পারবেন না, এখন নাকভি সাহেবরা ধরে এনে মারবেন, সেই সুযোগ তো নাই। এখন এই তিনটা করলে আইসিসি ভাঙবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন আপনি বলতে পারেন আইসিসি ব্যাংকে কি হবে? আইসিসি ভাঙ্গা, আইসিসির যে ভাঙ্গা জোট মানে রেবেল গ্রুপ, রেবেল গ্রুপের লোক কই? লোক তো ঘুরে ফিরে বাংলাদেশ আর পাকিস্তান। হ্যাঁ, দৃশ্য তো আপনার তাই মনে হচ্ছে, কিন্তু ওই যে বললাম যে এখানে অনেক রকম প্রেশার গ্রুপের খেলা শুরু হবে। যখনই আইসিসি বোর্ডে এইটা নিয়েও পাকিস্তান নিয়েও কঠোরতার দিকে যাবে, আইসিসি ভাঙনের দিকে যাবে, তখন কিন্তু প্রেশার গ্রুপগুলো চোখ উল্টানো শুরু করবে। আপনি যদি ভেবে থাকেন যে বেনিয়ারা মানে ব্যবসায়ীরা, ব্যবসায়ীদের কোনো নির্দিষ্ট মতাদর্শ আছে, নির্দিষ্ট লয়ালিটি আছে, তাহলে বোকা স্বর্গে আছেন।
মানে ডিজনি হটস্টারের মালিকানা যেখানেই থাক, বারবার ডিজনি হটস্টার বলি কেন, এই মুহূর্তে কপিরাইট তাদের, কিন্তু প্রেশার গ্রুপ তো তারা একা না, সমস্ত মিডিয়া যেসব জায়ান্ট আছে তারা সবাই এখানে রোল প্লে করবে। তাদের সবার অরিজিনও যদি ইন্ডিয়ায় হয়, সবাই এখানে আইসিসির বিরুদ্ধে যাবে। কারণ পাকিস্তান এবং বাংলাদেশ যদি আইসিসি থেকে সাময়িকভাবে নিষিদ্ধ থাকে, ভাঙার আলোচনাটা পরে, নিষিদ্ধ থাকে, তাও টোটাল যে ভ্যালুয়েশন, এটা যে ক্রিকেটের যে টোটাল ভ্যালুয়েশন, বিক্রির যে মূল্যটা, এটা ফট করে পড়ে যাবে না, অন্তত 20% কমে যাবে। পাকিস্তানের তো বিশাল একটা মার্কেট আছে, পাকিস্তানি দর্শকদেরও পৃথিবী জুড়ে একটা বিশাল মার্কেট আছে, বাংলাদেশেরও তৃতীয় বৃহত্তম মার্কেট, বাংলাদেশের দর্শকদেরও পৃথিবী জুড়ে মার্কেট আছে। এটা তো স্পন্সরদের চিন্তা করতে হবে, টিভি শতক যারা কিনবে তাদের চিন্তা করতে হবে। ফলে তারা এখানে প্রেশার গ্রুপ হয়ে দাঁড়াবে, তারা এটা হতে দিতে চাইবে না, তারা চাইবে এখন যে কোনো মূল্যে সমঝোতা। আরেকটা প্রেশার গ্রুপ আছে, ওই যে পিএসএল এর কারণে একটা প্রেশার গ্রুপ তৈরি হবে, সেটা হচ্ছে ডাব্লিউসিএ। ডাব্লিউসিএ হচ্ছে ওয়ার্ল্ড ক্রিকেট অর্গানাইজেশন, এবং ডাব্লিউসিএ তে একটা মজা আছে, পাকিস্তান এবং ইন্ডিয়া কিন্তু ডাব্লিউসিএ এর মেম্বার না, এটা আপনারা জানেন কিনা। আগে এটার নাম ছিল ফিকা, এখন হচ্ছে ডাব্লিউসিএ, ওয়ার্ল্ড ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন। এখন পাকিস্তান এবং ইন্ডিয়াতে ক্রিকেটারদের এই ট্রেড ইউনিয়ন টাইপের সংগঠন করা নিষিদ্ধ, ফলে এই দুটো বোর্ড ডাব্লিউসিএ এর মেম্বার না। কিন্তু বাকি যারা মেম্বার, তার মধ্যে বাংলাদেশ ছাড়া বাকিগুলো বোর্ডের উপরে যার যার দেশের ক্রিকেটারদের যে ইউনিয়ন, তাদের প্রভাব অপরিসীম, অপরিসীম। এখন ডাব্লিউসিএ কোন দিকে অবস্থান নেবে? ডাব্লিউসিএ পরিষ্কার আইসিসির বিপক্ষে অবস্থান নেবে। তিনটা পরিষ্কার যুক্তিতে ডাব্লিউসিএ আইসিসির এই অবস্থানের বিপক্ষে যাবে। প্রথমত হচ্ছে ডাব্লিউসিএ সম্প্রতি, আপনারা এটা নিউজটা খেয়াল করছেন কিনা, ক্রিকেটারদের এই বিশ্বকাপ উপলক্ষে ক্রিকেটারদেরকে যে সত্য বিষয়ক চিঠি আইসিসি দিছে, এটা হচ্ছে যে ক্রিকেটারদের সত্য আইসিসি ক্রিকেটারদের ছবি টবি ইচ্ছা মতো ইউজ করতে পারবে, ক্রিকেটারদের কোনো সত্য দিতে হবে না। এটা আইসিসির মূল চুক্তি লঙ্ঘনকারী বলে এবং শোষণকারী একটা চুক্তি বলে ডাব্লিউসিএ এটা প্রতিবাদ করছে। অলরেডি আইসিসির সঙ্গে এই বিশ্বকাপ নিয়ে ডাব্লিউসিএ লেগে গেছে। এরপরে দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে যে ডাব্লিউসিএ এর সদস্য যে খেলোয়াড়রা, এই খেলোয়াড়দের আয়ের ক্ষেত্রে কিন্তু আইপিএল এর চেয়ে পিএসএল গুরুত্বপূর্ণ। এখন আপনার কাছে মনে হতে পারে যে এটা কেমন কথা, আইপিএল এ তো টাকা বেশি, পিএসএল এ তো ওর অর্ধেক টাকাও নাই। হ্যাঁ ভাই, ঘটনা সত্যি, কিন্তু আইপিএল খেলে কারা? আইপিএল খেলে কয়জন বিদেশি? আইপিএল খেলে হচ্ছে ক্রিম খেলোয়াড়রা, পৃথিবীর বাছাই করা টি-20 স্পেশালিস্ট এবং মূলত যারা সাবকন্টিনেন্টে বা আইপিএল এর উইকেটে ভালো খেলে। এমনকি কোয়ালিটি টি-20 খেলোয়াড় এই ব্রুক বা এদের মতো, এরাও আইপিএল এ ডাক পায় না। কেন? এরা আইপিএল এর ওই পরিস্থিতির সঙ্গে মানায় খেলতে পারে না। কিন্তু পিএসএল এর দিকে যদি আপনি তাকান, এটা হচ্ছে মধ্যবিত্ত ক্রিকেটার যারা যারা আইপিএল এর দৃষ্টি আকর্ষণ করতে পারে না, এরকম প্রচুর ক্রিকেটারের সারা বছরের জীবিকা হচ্ছে পিএসএল। ফলে পিএসএল যদি পাকিস্তানকে আপনি যখনই কনভার্ট করে দিবেন। পাকিস্তানকে যখনই বহিষ্কার করবেন, নিষিদ্ধ করবেন, পিএসএল অটোমেটিক নিষেধাজ্ঞার আওতায় আসবে। পিএসএল যদি ঝামেলায় পড়ে তাহলে ডাব্লিউসিএ এর বেশি মেম্বার সংকটে পড়বে। এখন ডাব্লিউসিএ এর এই যে মেম্বার, এই যে গরিব মেম্বার, এরা কারা? এরা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিশাল সংখ্যায় ক্রিকেটার, জিম্বাবুয়ের বেশ কিছু ক্রিকেটার, নিউজিল্যান্ডের অনেক ক্রিকেটার, ইংল্যান্ডের অগণিত ক্রিকেটার। এরা হচ্ছে ডাব্লিউসিএ তে তখন ডিসাইডিং ফ্যাক্টর হয়ে যাবে। হ্যাঁ, অস্ট্রেলিয়া হয়তো এই ঝড়টা সামলাতে পারবে, কিন্তু ইংল্যান্ড, জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ তাদের পক্ষে এই ঝড় সামলানো প্রায় অসম্ভব যদি পিএসএল এর ইনকাম তাদের ক্রিকেটারদের উপর থেকে সরে যায়। এবং এই দেশগুলোতে, এই যে তিনটা দেশের নাম বললাম, জিম্বাবুয়ে, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, এই তিনটা দেশে ক্রিকেটারদের অ্যাসোসিয়েশন বা ট্রেড ইউনিয়ন, তাদের পাওয়ার ক্রিকেট বোর্ডের চেয়ে কম না। তারা চাইলে, আপনারা ওয়েস্ট ইন্ডিজে এর আগেও দেখছেন, ইংল্যান্ডেও দেখছেন, তারা 24 ঘন্টার নোটিশ ওই দেশের ক্রিকেট স্থগিত করে দিতে পারে। এরকম পাওয়ারফুল অর্গানাইজেশন। যারা আইপিএল খেলে তারা পর্যন্ত ওই অর্গানাইজেশনের কথা শুনে চলতে বাধ্য থাকবে, এতটা পাওয়ারফুল ওরা। এবং এরা যখন একটা ডিসিশনে পৌঁছাবে ডাব্লিউসিএ তে, ক্রিকেট অস্ট্রেলিয়ার মানে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের অ্যাসোসিয়েশন কিন্তু সবচেয়ে পাওয়ারফুল অ্যাসোসিয়েশন, এবং তারা কখনো ডাব্লিউসিএ এর সঙ্গে বিরোধে যাবে না। অস্ট্রেলিয়ার ক্রিকেট অ্যাসোসিয়েশন এতটা পাওয়ারফুল যে অস্ট্রেলিয়ার নতুন কোনো সিদ্ধান্ত নিতে গেলে ক্রিকেট অস্ট্রেলিয়া প্রথম মিটিংটা করে হচ্ছে তাদের ক্রিকেটারদের অ্যাসোসিয়েশনের সঙ্গে। ফলে এই সিদ্ধান্তে, পাকিস্তানকে বহিষ্কার করার এই সিদ্ধান্তে সরাসরি অস্ট্রেলিয়া ক্ষতিগ্রস্ত না হলেও, অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা ক্ষতিগ্রস্ত না হলেও অস্ট্রেলিয়াতেও এটা দারুণ আসর পড়বে। এইসব জায়গায় একটা ভয়ানক প্রেশার তৈরি হবে। এই যে ডাব্লিউসিএ এই বোর্ডগুলোকে পাগল বানায় ফেলবে। ইন্ডিয়া ছাড়া, পাকিস্তান ছাড়া, পাকিস্তানরা যেহেতু পাগল বানানোর কিছু নাই, পাকিস্তান তো এখানে পার্টি। এখন ইন্ডিয়া ছাড়া বাকি সব জায়গায় ক্রিকেটাররা রিভোল্ট করবে। ক্রিকেটাররা রিভোল্ট করবে কারণ তাদের বড় আয়ের উৎস, বিশাল আয়ের উৎসটা বন্ধ করে দেওয়া হতে পারে, এরকম একটা সম্ভাবনা। ফলে দৃশ্যত আইসিসি ভাঙার আগে এই দুটো প্রেশার গ্রুপ, মানে এই যে টিভি মালিকরা, এই টিভি জায়ান্টরা, মিডিয়া জায়ান্টরা এবং ডাব্লিউসিএ, এরা আসলে এখানে একটা মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ হতে পারে। যদি আইসিসি বেশি কঠোরতার দিকে যায় পাকিস্তানের ব্যাপারে, যেরকম বাংলাদেশের ব্যাপারে গেছে, ওরকম সরল সোজা মনে করে, তাহলে ব্যাপারটা খুব ঘোলাটে হয়ে যাবে। প্রথমত বিশ্বকাপে স্থগিত হয়ে যাবে। বেশিরভাগ ক্রিকেট অ্যাসোসিয়েশন বা ডাব্লিউসিএ নিজেই সরাসরি প্রেস রিলিজ দিয়ে বলবে এই পুরো সংকট সমাধান না হওয়া পর্যন্ত বিশ্বকাপ খেলবে না আমাদের কোনো ক্রিকেটার। ফলে তখন ইন্ডিয়া আর পাকিস্তান ছাড়া ক্রিকেট খেলার জন্য কাউকে পাবেন না। পাকিস্তান তো খেলবে না, তাহলে ইন্ডিয়ার এক আর খেলতে হবে। ইন্ডিয়া ছাড়া ডাব্লিউসিএ ভুক্ত এরকম কোনো কান্ট্রি আর নাই, বিশ্বকাপ খেলতেছে এরকম কান্ট্রি নাই। আছে মনে হয় ওই যে ইতালি টিতালি যে দেশগুলো আসতেছে ওদের বোধহয় পাবে ইন্ডিয়া, কারণ ওদের বোধহয় এই ডাব্লিউসিএ তে এরকম অংশগ্রহণ নাই, I am not sure. Okay, তাদের নিয়ে যদি বিশ্বকাপ খেলা যায় সেটাও তো খারাপ না। এখন ঘটনা হচ্ছে যে প্রেশার গ্রুপ গুলো যদি ব্যাপারটা সামলাইতে না পারে তাহলে কি হবে? এই অংশটা আসলে খুব বেশি হাইপোথেটিক্যাল, কারণ আমার ধারণা এরপরে যে অংশটা বলতেছি এই অংশটা হবে না, এই অংশটা কার্যকর হবে না, তার আগেই প্রেশার গ্রুপগুলো জিনিসটা সামলায় ফেলবে। মানে আইসিসি মিটিং যদি পাকিস্তানের বিপক্ষে যায়, প্রথমত আইসিসি বোঝে, আইসিসির বোঝা উচিত যে এই পদক্ষেপ তারা যদি পাকিস্তানের নিষিদ্ধ করার মতো বা বহিষ্কার করার মতো কোনো সিদ্ধান্ত নেয়, সেটা আর একটা ভয়ানক আফটারম্যাথের দিকে আইসিসিকে ঠেলে দেবে। ও সেই চাপ আইসিসি সামলানোর ক্ষমতা নাই। আইসিসির ওই যতদূর মাতবরি, ওটা তো আসলে ওই ক্যাপিটাল ভিত্তিক মাতবরি, ওই ক্যাপিটাল যাদের হাতে তারা যখন রুখে দাঁড়াবে, তারা যখন চোখ উল্টায় দেবে, তখন আপনি কোনো মাতবরিতে কাজ হবে না, কোনো মাতবরিতে কাজ হবে না। এখন ঘটনা হচ্ছে চেষ্টা করা হবে যে এই দুই প্রেশার গ্রুপ যেটা বললাম, মিডিয়া জায়ান্টরা আর WCM মিলে বিষয়টা সমাধান করে ফেলার। এখন সমাধানটা কিরকম হইতে পারে? সমাধানটা হইতে পারে যে ওই যেটা বললাম, প্রত্যেককে একটু একটু ব্যাকফুটে খেলতে হবে। মানে তখন বাংলাদেশ পাকিস্তান সবাইকে নিয়েই বিশ্বকাপ হবে। সেই জন্য হয়তো আইসিসি কে স্কটল্যান্ডকে ছোট একটা ক্ষতিপূরণ দিতে হবে যে তোমাদের ডাকে বসছিলাম, পুরোটা ভুল বোঝাবুঝি ছিল, সবাই মিলে একটা যৌথ বিবৃতি দিবে, স্কটল্যান্ড এটা মেনে নিবে, তাদেরকে একটা ক্ষতিপূরণ দেওয়া হবে। যা চলতেছিল। বাংলাদেশকে হয়তো একটু ব্যাকফুটে খেলতে হবে, সেক্ষেত্রে বাংলাদেশকে সন্তুষ্ট করার জন্য হয়তো মুস্তাফিজকে আইপিএল এ রিইনস্টল করা এবং বাংলাদেশের ম্যাচগুলো সিকিউর জোনে, ইন্ডিয়ার সিকিউর যে জোনগুলো আছে সেগুলোতে রিলোকেট করা, তারপরে বাংলাদেশের জন্য প্রেসিডেন্সিয়াল সিকিউরিটির ব্যবস্থা করা, এইসব ব্যবস্থা হবে। পাশাপাশি বাংলাদেশকে ইন্ডিয়াই খেলতে হবে। বাংলাদেশকে শ্রীলঙ্কায় পাঠানোর যে ব্যাপারটা, এতটা ব্যাকফুটে আইসিসি খেলবে না। আমি একটু আজকে রিয়েল পিকচার নিয়েই কথা বলতেছি। ফলে সবাই যে এখন এক পা করে পিছাবে, পাকিস্তানে সরি বলবে, এই ম্যাচ বয়কট করতে চাইছিল সেই জন্য আইসিসি একটা বিরাট সরি বলবে যে আসলে আমাদের ভুল বোঝাবুঝিটা আরো সুন্দর করে মেটানো উচিত ছিল, বাংলাদেশের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনা উচিত ছিল, সেটা শোনা হয় নাই, একটা যৌথ বিবৃতি আসবে সেখানে। এভাবে জিনিসটা সংকট সমাধান হতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বাস্তব পথ, এই দিকেই হাঁটবে সম্ভবত ক্রিকেটটা এখন। যদি কোনো কারণে সেই সমঝোতা না হয়, যদি পাকিস্তানও গো ধরে থাকে এবং ইন্ডিয়াও গো ধরে থাকে যে বিজনেস ফিজনেস বুঝি না, পলিটিক্সের শেষ কথা, ফলে কেউ কারো কাছে মাথা নিচু করবো না, সে অবস্থা যদি হয় তাহলে তো আইসিসি ফিদের মতো বা বক্সিং ফেডারেশনের মতো ভেঙে যাবে। এখন ওই যে শুরুতে যেটা বলছিলাম, ভেঙে গেলে কি হবে, এটা হাইপোথেটিক্যাল, জেনে রাখেন, এটা হবে না, আমি এখনো বুঝতেছি। তারপরে যদি ভাঙে, ভাঙনটা আপনি হাস্যকর মনে করবেন না যে শুধু বাংলাদেশ আর পাকিস্তান মিলে কি একটা রেবেল গ্রুপ করা যায় না, এই গ্রুপে আরো কিছু জিনিস যোগ দেবে। সেটা হচ্ছে টেস্ট প্লেইং নেশনের মধ্যে জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজ এই রেবেল গ্রুপে চলে যাবে। আপনি বলতে পারেন যে না, গত যে ভোটিং হয়েছে সেখানে তো এরা দুজন এদের ভোট দেয় নাই, কিন্তু বাংলাদেশ সফট পাওয়ার, ফলে বাংলাদেশ ভোট না পাওয়া আর পাকিস্তান যখন পিএসএল কে টেবিলে রেখে অফার করবে, তখন জিম্বাবুয়ে আর ওয়েস্ট ইন্ডিজ চলে যাবে পাকিস্তানের লবিতে। কারণ জিম্বাবুয়ে এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের, ম্যাক্সিমাম ক্রিকেটারদের আয়ের মূল উৎস হয়ে দাঁড়াবে তখন পিএসএল। এবং পিএসএল এ যখন আপনি দেখবেন যে পাকিস্তান ভিত্তিক যে লবিটা তৈরি হবে, ওই লবিটাতে যখন বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে, পাকিস্তান এই চারটা দেশ যুক্ত হবে, ওটারও ব্র্যান্ড ভ্যালু একেবারে কম হবে না। ফলে ওখান থেকে যে মানি জেনারেট হবে, ওখানে তো ইন্ডিয়ার অংশগ্রহণ ছাড়াই চলতেছে, ফলে ওখানে ইন্ডিয়ান টাকা ছাড়াই ওখানে ভালোই মানি জেনারেট হচ্ছে। আর যখন এটা একটা এরকম জোটে পরিণত হবে যে এই চার দলের সব তারকারে আপনি পিএসএল এ পাবেন নিয়মিত, তখন তো আসলে এবং ওখানে দেখা যাবে যে এই চারটা দেশেই তো আবার ফ্রাঞ্চাইজি লিগ হয়, জিম্বাবুয়ে ছাড়া বাকি তিন দেশে হয়, ফলে এদের মিলে আবার একটা চ্যাম্পিয়নশিপ টাইপের কিছু করবে, ফলে ওখানে ভালো আর্নিং সোর্স তৈরি হবে। এর সঙ্গে এখনো পর্যন্ত মঞ্চে নাই এরকম একটা বোর্ড এখানে খুব ক্যাটালিস্ট হয়ে উঠতে পারে, সেটা হচ্ছে ইউএস ক্রিকেট বোর্ড। এটা আপনার কাছে আপাতত মনে হতে পারে কোথাকার US cricket board, US cricket board তো আইসিসি দ্বারা নিষিদ্ধ এবং ইউএস ক্রিকেট তত শক্তিশালী কিছু না। না ভাই, এটা ক্যাটালিস্ট এবং ইউএস ক্রিকেট বোর্ড এখানে মূল প্লেয়ার হয়ে যাবে। যদি আইসিসি ভাঙনের দিকে গড়ায়, তখন দেখবেন যে এই যে রেবেল গ্রুপ, এই গ্রুপটা লিডার হয়ে গেছে ইউএস ক্রিকেট বোর্ড। বিশ্বাস করেন এই পথে ব্যাপারটা চলে যাবে এখানে। কারণ হচ্ছে ইউএস ক্রিকেট বোর্ডকে আইসিসি কোনোভাবে কোনো স্পেস দিচ্ছে না দম নেওয়ার। দীর্ঘদিন ধরে এই নিষেধাজ্ঞা ওই নিষেধাজ্ঞা বারবার নিষেধাজ্ঞা দেয়, কারণ ইউএস ক্রিকেট চলতে চায় হচ্ছে তাদের সকার লিগের স্টাইলে। ওখানে সকার লিগে তারা যেই ব্যাপারগুলো করে ওটা ইয়েতেও করতে চায়, ক্রিকেট লিগেও করতে চায়, সেগুলো আবার আইসিসি মানবে না। এই নিয়ে ফাইট এবং ওখানে কিছু স্বজন প্রীতি টিতির অভিযোগ এনে ইউএস ক্রিকেট বোর্ডকে প্রায় নিষিদ্ধ রাখা হয়। এখন ইউএস ক্রিকেট বোর্ড যদি এই জোটে যোগ দেয়, এই পাকিস্তান গ্রুপে যোগ দেয়, তাহলে আপনি চিত্রটা ভাবেন একবার। সেক্ষেত্রে যেটা হবে যে ইউএসএ তো অলরেডি একটা ক্রিকেট দর্শক শ্রেণী তৈরি হয়েছে, হ্যাঁ সেটা সিংহভাগ ইন্ডিয়ান, কিন্তু সেখানে পাকিস্তানের দারুণ অংশগ্রহণ আছে, প্রবাসী পাকিস্তানি সংখ্যা কিন্তু ইউএসএ একেবারে কম না, ফলে তারা এখানে একটা বড় একটা ফ্যাক্টর হবে। সেক্ষেত্রে এই মার্কেটে নতুন করে প্লেয়ার হয়ে যাবে ইউএস ভিত্তিক স্পন্সররা, ইউএস ভিত্তিক টিভি স্বত্ব ক্রয়কারীরা। মানে আইসিসির এখনো পর্যন্ত প্লেয়ার কারা, মূল সব গেম ঠিক করে দেয় হচ্ছে ওই ইন্ডিয়া বেস বিজনেসম্যানরা। কিন্তু যখন আপনি এই বিজনেসটা একটা রেবেল গ্রুপ করবেন, আইসিসি ভাঙবে এবং সেখানে যখন ইউএস পার্ট হবে, তখন কিন্তু আপনি ইউএস বেস যে মিডিয়া বিজনেসম্যান এবং স্পন্সর, এদেরকে আপনি বোর্ডে পাবেন, এরাও আপনার গেমের প্লেয়ার হয়ে যাবে। তখন কিন্তু লড়াইটা দারুণ জমে উঠবে। সেক্ষেত্রে সমঝোতা করার জন্য তখন দেখা যাবে এই লবিটা, এই ইন্ডিয়া অস্ট্রেলিয়া লবিটাই বেশি জোরাজুরি করতেছে যে ভাই আসো সমঝোতা করি, তাহলে আমরাও অ্যাপেলের ভাগ পাবো না, অ্যাপেল সত্ত্বের ভাগ পাবো না। যাই হোক, এটা আমার এখনো পর্যন্ত ধারণা যে এই পর্যন্ত যাবে না।
যদি যায় তাহলে এই ধাক্কা ক্রিকেট সামলাইতে পারবে না। সামলাইতে পারবে না মানে ক্রিকেট বহুদিন ধরে যে ভাঙনের জন্য ঝুলেছিল, ক্রিকেটটা তো ভাঙেই আছে রে ভাই, ক্রিকেট তো ভাঙেই আছে, কই সুসম্পর্ক তো নাই। খেলার যে কথাটা যে এইটা পারস্পরিক বন্ধন দৃঢ় করবে অমুক তমুক, তা তো হচ্ছে না। সেই বিক্রি থেকে শুরু করে বারবার বললি যে ক্রিকেট তো একটা ভাঙনের মধ্যেই আছে, ফলে হয় ভেঙে যাবে নতুবা এখানে সব পক্ষ আপোষ করে একটা যৌথ বিবৃতির মাধ্যমে 2026 টি-20 বিশ্বকাপে যাবে। এর মাঝামাঝি আর কিছু নাই, সব শেষ। এর মাঝামাঝি যত সম্ভাবনা ছিল, এখন যদি ইন্ডিয়া পক্ষ বগল বাজায় বলে যে না সব আমাদের মত মতো হবে, হবে না, আর সেই জায়গায় নাই পরিস্থিতি। আর একটা সম্ভাবনা আছে পাকিস্তান যদি নতি স্বীকার করে, কিন্তু আমার মনে হয় না যে পাকিস্তানে এখন রাজনৈতিক পরিস্থিতি যা, তাদের নতি স্বীকার করার আর উপায় আছে, তাদেরও আর ব্যাকফুটে যাওয়ার উপায় নাই। ফলে প্রত্যেকের যার যার জায়গায় দৃঢ় থাকতে হবে এবং সেটা যদি থাকে তাহলে হয় ভাঙ্গন, না হলে সবাই একমত হওয়া, দুটোর মাঝামাঝি আর কোনো উপায় নাই। হয় বাংলাদেশ পাকিস্তান সবাইকে নিয়ে একটা সুন্দর মতো বিশ্বকাপ হবে, নতুবা আইসিসি ভেঙে যাবে এই টি-20 বিশ্বকাপের আগে। এখন কোনটা হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে। আজকে কিবার জানি না, বুধ বৃহস্পতিবারের মধ্যে, শুক্রবারের মধ্যে আপনারা টের পেয়ে যাবেন যে আসলে কি হতে যাচ্ছে। শুক্রবার দিনটা শুরু হওয়ার আগেই এই দুটোর একটা আপনারা দেখতে পাবেন। হয় আইসিসির একটা যৌথ বিবৃতি দেখবেন, নতুবা দেখবেন যে আইসিসি ভেঙে যাচ্ছে। এই প্রথমবারের মতো আইসিসি ধসের মুখে পড়লো, দ্বিধা বিভক্ত হয়ে গেল। যাই হোক, সেটা না হোক, আইসিসি সবাই একমত হোক, শুভ পথে চলুক, সেই প্রার্থনা থাকলো। সবাই ভালো থাকবেন।